একটা ফরজ হওয়ার শর্ত আছে এই শর্তগুলো আমরা শুনব পাঁচটা শর্ত প্রাইমারি শর্ত হচ্ছে নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া আর এটা হাওল আনিল হাওল এক বছর থাকা এগুলো হচ্ছে প্রাইমারি শর্ত আরও তিনটা সেকেন্ডারি শর্ত হচ্ছে আল মিলকিয়া পূর্ণ ওনারশিপ থাকা আর একটা এটা আপনার অতিরিক্ত টাকা এটা হওয়া আর হচ্ছে আদামুদ্দুয়ুন ঋণ না থাকা এই পাঁচটা শর্ত আমি ব্যাখ্যা করলে আপনি বুঝবেন এক নম্বর হচ্ছে নিসা পরিমাণ সম্পদের মালিক হওয়া আপনি সামান্য কিছু সম্পদের মালিক হইলে এখান থেকে জাকাত দিতে হবে কিন্তু এটা বলে নাই আপনি জাকাতের নিয়ম শুনলে দেখবেন যে ইসলাম কতটা একটা একটা আছে আছে স্ট্যান্ডার্ড এই মানে গেলে দিবেন সেটা কত সেটা গোল্ড আর সিলভার দিয়ে আসতে ইসলাম দিয়েছেন কারণ তখন গোল্ড আর সিলভারের কয়েন ছিল মুদ্রা ছিল আগে কিন্তু সোনা আর রূপা দিয়ে মুদ্রা বানানো হতো পরে এটা পেপার মানি শুরু হয়েছে কাগজের টাকা তো একটা হচ্ছে দিনার আর একটা দীর্হাম রাসে ইসলাম যে থ্রেশহোল্ড বেঁধে দিয়েছেন সেটা হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বান্ন তোলা রূপা রিপিট এটা সবাই জানেন আশা করি যে সাড়ে সাত তোলা স্বর্ণ আর সাড়ে বান্ন তোলা রূপা আধুনিক সময়ে গ্রাম দিয়ে দোকানদাররা হিসাব করে তো গ্রাম দিয়ে যদি আপনি বুঝেন তাহলে পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা এটা হচ্ছে থ্রেশহোল্ড অথবা এর সমপরিমাণ অর্থ ক্যাশ টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি নিসাবের মালিক হয়েছেন যেদিন আপনি এই নিসাবের মালিক হবেন ওই দিনটা আপনি ডাইরিতে টুকে রাখবেন কারণ এটা যদি এক বছর আপনার কাছে এরকম থাকে এক বছর পরে যে আপনি যাকাত দিবেন কিভাবে দিবেন আমি সামনে বলবো তো এই নিসাব নিয়ে একটা প্রবলেম আছে প্রবলেমটা হচ্ছে 770 তোলা স্বর্ণ আর 552 তোলা রুপার দাম কিন্তু এক না সাড়ে বান্ন তোলা রূপার দাম খুব কম আর সাড়ে সাত তোলা স্বর্ণের দাম অনেক বেশি এটা হইল একটাই কম আরেকটাই বেশি ঘটনা হচ্ছে রাসুসাহ ইসলাম যখন এই থ্রেশুলটা বেঁধে দিয়েছিলেন নিসাবটা তখন দুইটার মান সমান ছিল তখন সাড়ে সাত তোলা স্বর্ণ দিয়ে সাড়ে বান্ন তোলার মতো রূপা পাওয়া যেত অথবা কেউ সাড়ে বান্ন তোলা রুপা বিক্রি করলে সাড়ে সাত তোলা স্বর্ণ পেত কিন্তু পরে সিলভার ফল করতে শুরু করলো ফল করতে করতে আজকে এই অবস্থা গোল্ড আবার খুব একটা ফল করে নাই ফলে গোল্ডের স্টেবিলিটিটা এখনো রয়ে গিয়েছে এখন আপনি কোনটা ধরে দিবেন যদি আপনি রূপা ধরেন কথার কথা রূপা যদি এই এক ভরির দাম টাকা হয় দাম কত সাড়ে বান্ন হাজার টাকা কিন্তু স্বর্ণ যদি আপনি হিসাব করেন এক ভরি যদি পঞ্চাশ হাজার হয় সাড়ে সাত ভরি কত সাড়ে তিন লাখ প্লাস তাহলে প্রায় সাত গুণ কম বেশি তাই না এটা নিয়েই হয়ে গেছে জটিলতা তো এখন আপনি কোনটা ধরে দিবেন অনেকে বলে না গোল্ড দিব কারণ গোল্ড ফল করে নাই এটার যে স্ট্যান্ডার্ড এটা এখনো বজায় আছে এটা নিয়ে অনেক আলোচনা আমি খুব সংক্ষেপে বলি কেউ বলে গোল্ড দিব কেউ বলে রূপা দিব এখন আমি কি বলি আমি আপনাদেরকে সাজেস্ট করব। আপনারা রূপারটা ধরবেন রুপাটা ধরলে কী লাভ হবে জানেন দুই দিকেই লাভ আপনারও লাভ যিনি নেবে আরও লাভ রূপারটা ধরলে বেশি সংখ্যক লোক জাকাত দান করতে হবে তাই না আর বেশি সংখ্যক গরিব লোক ও টাকা পাবে কি বলেন দুই পক্ষে লাভ হইল না এখন প্রশ্ন করতে পারেন হাজুর ও পাইছে ও লাভ আমার লাভ কি আপনার তো সবচেয়ে বড় লাভ আপনি তো সব পাবেন আখেরাতে এটা আমাদের বেশি দরকার না কি বলেন যিনি গ্রহিতা উনি পেয়ে লাভ তার লাভ হইল আর যিনি দাতা তিনি সব পেয়ে লাভবান হইলেন তিনি সম্মানিত জাকাত দাতা হইলেন অল্প আসুক না ধরেন আপনার এক হাজার টাকা জাকাত আসছে তারপর আপনি যদি এক হাজার টাকা জাকাত দেন এটা আপনার হৃদয় একটা প্রশান্তির কারণ হবে না যে আমি সম্মানিত জাকাত দাতা আলহামদুলিল্লাহ আই এম জাকাত পেয়ার এবং এত বড় একটা ফরজ আবাদতের লিস্টে যে আপনি ঢুকতে পারছেন এটাও তো কম কিসে কি বলেন এজন্য স্বর্ণেরটা না ধরে রূপারটা ধরবেন আপনাদের যে টাকা পয়সা আপনাদের তো হীরা দিয়ে করা দরকার আপনাদের নেশা এনিওয়ে তো এই জন্য আপনারা রূপরটা তাহলে লোকজন উপকৃত হবে বেশি সম্মানিত ভাই বোন তাহলে পাঁচটা শর্তের প্রথমটা তো বুঝে গেছেন নিসাব কি বলেন নিসাব বুঝে গেছেন না দুই নম্বরে হচ্ছে দুই নম্বর শর্ত হচ্ছে শুধু এই নেশা পরিমাণ সম্পদের মালিক হইলেই হবে না ভাইরা এটাকে হাল হাউল বলে মানে এক বছর আপনার কাছে থাকতে হবে দেখেন ইসলাম কতটা ভারসাম্যপূর্ণ কিছু টাকা আপনার কাছে থাকলে এই জায়গা দাও না এটা এক বছর থাকতে হবে যদি দেখা যায় যে আপনার সব খরচ শেষে এক বছর এই টাকাটা আপনার কাছে অলস করে আছে তাহলে বোঝা গেল যে আপনি সম্পদশালী এবং আপনার অর্থের একটা স্টেবিলিটি আছে কি বলেন আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হলেন এবং এক বছর যদি থাকে এক বছর শেষে আপনি টাকা দিবেন এই বছরটা কিন্তু সৌর বছর না সোলার ইয়ার হিসাব খুললে হবে না এটা লুনার রিয়ারে চান্দ্রবৎসবে খেয়াল রাখতে হবে সৌর বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসের যে হিসাবটা এটা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কিন্তু যেটা লুনারিয়ার চন্দ্র বছর এটা কতদিন এক বছর কে জানে কেউ জানেন না তিনশো চুয়ান্ন দিন দিন সামান্য কিছু সময় তো এগারো দিনের কিন্তু এখানে ডিফারেন্স আছে এগারো দিনের ডিফারেন্স আছে তো আপনি হিসেব করবেন হচ্ছে চান্দ্র বছর অনুযায়ী সৌর বছর অনুযায়ী না তা 16 বছর অনুযায়ী যদি করেন তাহলে আপনার যাকাত কিন্তু আড়াই परसेंट থাকবে না। চন্দ্র বছর অনুযায়ী আপনার আড়াই परसेंट। 16 বছর করলে ওটা 2.58% হয়ে যাবে। একটু পারবে না? কেন কতদিন বেশি? 11 দিন বেশি। परसेंटेजও বেড়ে যাবে। তখন কিন্তু যাকাত আপনার আড়াই परसेंट থাকবে না 2.58% বলা রাখে বুঝে যায় কারণ সব ব্যবসায়ী সারাদিন ক্যালকুলেটর নিয়ে কত থেকে শিপমেন্ট হইলো কত মিলিয়ন গেল কত মিলিয়ন ঢুকলো সব মুখস্থ যেন বলার আগে বুঝে ফেলতেছে চট চট করে মার্শাল তো তখন আর হচ্ছে না হচ্ছে তাহলে সম্মানিত ভাইরা আপনি ধরেন উদাহরণস্বরূপ ধরেন যে আপনি গত রমজানের বিশ তারিখে সর্বপ্রথম নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে তো তারপরে আপনি খেয়াল করবেন যে দেখি সারা বছর এই পরিমাণ অতিরিক্ত অলস টাকা আমার কাছে পরে থাকে কিনা থাকতে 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 এই রমজানের বিশ পর্যন্ত দেখেন যে টাকা ওটা তো আছে আরো হয়েছে টাকা তো তার মানে আপনি এখন জাকাত দিবেন যেহেতু নেসাবের মালিকও হয়েছেন আবার পূর্ণ একটা চন্দ্র বছরও আপনার অতিক্রম করেছে স্থায়ী হয়েছে তখন আপনি জাকাত হিসাব করবেন তাহলে দুইটা শর্ত বুঝলেন না তিন নাম্বার হচ্ছে ওনারশিপ আপনার মালিকানা থাকতে হবে যে সম্পদটা আছে খালি আপনার কাছে টাকা থাকলেই হবে না এটা কমপ্লিট আরবিতে তাসার রূপ বলে কমপ্লিট ওনারশিপ আপনার থাকতে হবে এখন একজনের আমানতের টাকা আপনার আছে ওইটা আপনি জাকাত দিতে পারবেন একজন পাঁচ লাখ টাকা আমানত রাখছে আপনি এটা দেওয়া শুরু করেছেন হবে এটা তো উনি জাগাত দিবে এটা তো আপনার আমানতের টাকা এই টাকা তো আপনার বুঝাই দিতে হবে তো আমানতের টাকা কিন্তু কমপ্লিট ওনারশিপ আমার থাকে না এটা হিসাবে আমি করবো না তো এটা বুঝে গেলেন চার নাম্বার হচ্ছে এই টাকা আপনার অতিরিক্ত হইতে হবে আরবিতে বলে জিয়া আদা দেখেন ইসলাম কত সুন্দর ইসলাম বলে আপনার নিজের পার্সোনাল এক্সপেন্সিস আপনার লিভিং কস্ট আপনার সব ধরনের অ্যাকোমোডেশন আপনার ট্রান্সপোর্টেশন এক্সপেন্সিস আপনার মেডিকেল এক্সপেন্সিস আপনার বাচ্চার স্কুলিং আপনার ইয়ারলি ট্রিপ যদি থাকে এন্টারটেনমেন্ট ধরেন বছরে আপনি একবার ফ্যামিলি আউটিং করেন এই খরচটা যত খরচ আপনার হতে পারে এই সব খরচ শেষেও কিছু টাকা আপনার থেকে যায় ইসলাম বলে ওইটার উপরে জাকাত দিবে সুহান জিয়াদা অতিরিক্ত হওয়া শর্ত আপনার লাগে যদি আপনার এই টাকা লাগে ওটা তো আপনি ইউজ করবেন আপনার টাকার ব্যবহারের জন্য সবচেয়ে বেশি হকদার কে আপনি নিজে আপনার সব খরচ আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলে এরপরও কি পরিমাণ টাকা বছর ব্যাপী যখন আপনার রয়ে গেল ইসলাম বলে তাহলে অতিরিক্ত হইতে হবে সর্বশেষ শর্ত পাঁচটার শর্তের সর্বশেষ শর্ত হচ্ছে ঋণ থাকতে পারবো না ঋণ থাকলে ওইটা জাকাত থেকে বাদ যাবে ধরেন আপনার আছে পাঁচ লক্ষ কিন্তু আবার ঋণও আছে পাঁচ লক্ষ কথার কথা তো আপনি আগে ঋণ দিবেন আপনি ঋণ ভাই তিন ধরনের কয় ধরনের ধরনের তিন একটা হচ্ছে আপনার একবারে পরিশোধ করতে হবে এরকম ঋণ থাকে না যে আমি মুরাদ ভাইয়ের কাছ থেকে এক লক্ষ টাকা নিলাম আজকে আমার জাকাতের হিসাব করার ডেট তো এক দুই মাসের মধ্যে টাকাটা দিতে হবে তো তখন এই যে এক লক্ষ টাকা উনি পাবে এই টাকাটা আমি বাদ দিব আমার অন্যান্য থেকে বাদ দিয়ে যদি দেখে না তারপরে হয়ে না হলে দিব না কারণ কিছু ঋণ আছে একবারে পরিশোধযোগ্য ওকে এটা জাকাতের ক্যালকুলেশন থেকে বাদ যাবে কিভাবে বাদ যাবে আমি ক্যালকুলেশন করে দেখাব ঋণের দ্বিতীয় প্রকার হচ্ছে ইনস্টলমেন্টের কিছু ঋণ আছে কিস্তিতে দেওয়া লাগে লেটসে আমি এক কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনেছি বিএমডাব্লিউ গাড়ি বা পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আমি একটা হুন্ডা গাড়ি কিনেছি পঞ্চাশ লক্ষ টাকা তো এটা আমি কিস্তিতে কিনেছি কিস্তির ঋণ যদি হয় তাহলে আপনি কিন্তু পুরাটা বাদ দিতে পারবেন না তখন সর্বোচ্চ বারো মাসের কিস্তি বাদ দিতে পারবেন টুয়েলভ মান্থসের তাও এই চন্দ্র মাসের হিসাবে কারণ জাকাতের হিসাবটা কি বারো মাসের হিসাব তাই না এটা একটা ইয়ারলি ক্যালকুলেশন আপনি পুরোটা যদি একবারে বাদ দেন তাহলে তো আপনার আর জাগা দিতে হবে কি বলেন বাংলাদেশে অনেক বড় বড় সিআইটি ব্যবসায়ী আছে ওনারা হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে ব্যবসায়ের কারণে ঋণ নেন এবং ওনাদের ঋণ খেলাপি হয় তো ওনারা যদি বলে হুজুর আমার তো ঋণ আছে তো উনি আর জাকাত দিবে কি ওনারাই তো আমার জাকাত দেওয়া লাগবে কি বলেন এখন বড় বড় সিআইপি যদি ঋণের দোহাই দেয় উনি আর জাকাত দিবে কি উনি তো ঋণই তখন ওনারাই কিছু জাকাত আমাদের দেওয়া লাগবে কারণ আমরা জাকাতের আটটা খাতের মধ্যে একটা পড়েছি বল গরি মিনা কি বলেন ঋণগ্রস্ত ব্যক্তিকে জাকাতের টাকা দিয়ে হেল্প করা যায় তো উনি আর দিবে কি ওনারাই দেয় আমরা ওই ঋণ বাদ দেওয়া যাবে না ইনস্টলমেন্টের ঋণ হইলে বারো মাসের আর ওইরকম ঋণখেলাপি হাজার কোটি টাকা এগুলো বাদ দেওয়া যাবে তিন নম্বর ঋণ হচ্ছে লাকশারি পণ্য কিনতে যে ঋণ হয় এই ঋণ জাকার থেকে বাদ দেওয়া যাবে না বিলাস বিলাসিতামূলক কিছু যদি আপনি কিনেন আপনি একটা লাম্বর কিনে কিনলেন দশ কোটি টাকা দিয়ে এটা আপনি জাকার থেকে বাদ দিতে পারবেন না পারবেন না তাহলে লাকশারি আইটেমের যে ঋণ এটা বাদ দেওয়া যায় না তাহলে ঋণের ব্যাপারটা পুরোপুরি বুঝে গেছেন না এই পাঁচটা শর্ত যদি থাকে আপনার মধ্যে পাওয়া যায় অর্থাৎ আল্লাহ তালা আপনাকে একটা নিসা পরিমাণ সম্পদের মালিক বানিয়েছেন এটা আল্লাহ তালা পুরো এক বছর আপনার এই পরিমাণ টাকা আপনার মধ্যে স্টেবল ছিল এবং এটার পূর্ণ ওনারশিপ আপনার আছে এবং এটা আপনার সব খরচের অতিরিক্ত এবং সবশেষে এটা আপনার ঋণের বাইরে ওই সম্পদ থেকে আল্লাহ তালা আপনাকে জাকাত দিতে বলেছেন তাহলে জাকাতের শর্ত সবার ক্লিয়ার Be a part of our vision to listen and share the khayr.